আপনারা দেখছেন NN NEWS 24, মানুষের সাথে মানুষের পাশে সর্বদা।
নমস্কার এবং শুভ দ্বিপ্রহরই বলি, কেননা এখনো বাইরে চৈত্রের প্রহর শেষের আলো ঝলমল করছে। আর সেই সঙ্গে দমদম মার্গ সঙ্গীত উৎসবের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় দিনের একেবারে শুরুতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাই। আজকের এই অনুষ্ঠানের শুরুটা একটু অন্যরকম ভাবে হচ্ছে। তার কারণ হচ্ছে যে সাধারণত যা হয় যে আমরা কখনো কণ্ঠসঙ্গীত শুনি, কখনো যন্ত্রসঙ্গীত শুনি এবং নৃত্য হলে সেটি পরিশেষে হয়। কিন্তু আজকে আমরা শুরুই করছি ধ্রুপদী নৃত্য দিয়ে, ওড়িশি নৃত্য। আমরা সকলেই জানি যে ওড়িশি নৃত্যের কিংবদন্তি নৃত্যাচার্যর কথা, গুরু কেলুচরণ মহাপাত্র। তাঁরই পুত্রবধূ এবং শিষ্যা আজ আমাদের মধ্যে উপস্থিত, শ্রীমতী সুজাতা মহাপাত্র। একথা বলতে একটুও আমার বাধা মনে হচ্ছে না যে সহস্র ওড়িশি শিল্পীরা তো আছেন, যারা এই নৃত্যে নিজেদের নিবেদিত করেছেন। সেই নৃত্যশিল্পীদের প্রথম সারির প্রথম নামটি যদি উচ্চারণ করতে হয়, বলতে হবে শ্রীমতী সুজাতা মহাপাত্র। এমন এক অদ্ভুত প্রক্রিয়া এবং সংবেদনার মেলবন্ধন রয়েছে তার নৃত্যে, যে তার নৃত্যানুষ্ঠান দেখলে যদিও বা আমরা ওড়িশি নৃত্যের প্রক্রিয়া সম্পর্কে খুব অবগত নাও বা হই, তাহলেও কিন্তু দেখে মনে হয় যে ইনি অসাধারণ। আর সেই কারণেই যেখানে নৃত্যশিল্পীদের নাম আমাদের ভারত সরকারের ICCR যেমন, সেখানে তার নামটি নথিভুক্ত করা হয়েছে কোন পর্যায়ে? এক্সট্রাঅর্ডিনারি ক্যাটাগরি, অর্থাৎ কিনা সাধারণের থেকে অনেক অনেক উঁচুতে, একেবারেই অসাধারণ যে অবস্থান, সেখানেই শ্রীমতী সুজাতা মহাপাত্র। তাকে আমি ডেকে নেব, কিন্তু তার আগে তার সহযোগী শিল্পীদের কথা একটু বলে নিই। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি যিনি কণ্ঠসঙ্গীতে তাকে সহযোগিতা করবেন, রূপক কুমার পারিদা, একলব্য মুদুলি পাখাওয়াজ এবং সেই সঙ্গে জ্যোতি প্রকাশ সাহু ভায়োলিন, অর্থাৎ বেহালায় থাকবেন তিনি, এবং রুদ্র প্রসাদ পারিদা, তিনি থাকবেন বাঁশিতে।
ওড়িশি নৃত্যের একটি বিশেষ নৃত্যানুষ্ঠানের একটি বিশেষ চলন থাকে। যে কোনো ধ্রুপদী নৃত্য বা সঙ্গীতের ক্ষেত্রেই একটি ফরম্যাট থাকে, চলার পথটি নির্দিষ্ট হয়ে রয়েছে ঐতিহ্য অনুযায়ী। সেরকমই ওড়িশি নৃত্যের শুরু হয় মঙ্গলাচরণ দিয়ে। মঙ্গলাচরণ অর্থাৎ কিনা মঙ্গল কামনা করে, ভূমি পূজা করে, দর্শকদের প্রণাম জানিয়ে এবং অবশ্যই ঈশ্বর জগন্নাথকে প্রণাম জানিয়ে এই মঙ্গলাচরণের শুরু। এই মঙ্গলাচরণটি যেটি শ্রীমতী সুজাতা মহাপাত্র বেছে নিয়েছেন সেটি হচ্ছে রাম স্তুতি, অর্থাৎ কিনা রামের শুধু অবয়ব, তার দেহ, এই সমস্ত কিছু যে বর্ণনা করা হয়েছে তাই নয়, তার সঙ্গে তার বহু কীর্তির প্রশস্তি রয়েছে। এইটি রাগ মেঘ এবং কেদার আশ্রয় করে রচিত হয়েছে এবং নৃত্য পরিকল্পনা করেছেন। সঙ্গীত পরিচালনার কথা আগে বলি, এই সঙ্গীত দিয়েছেন রঘুনাথ পাণিগ্রাহী। আপনারা সকলেই জানেন পদ্মশ্রী রঘুনাথ পাণিগ্রাহীর কথা, এবং পদ্মবিভূষণ নৃত্যাচার্য গুরু কেলুচরণ মহাপাত্রর নৃত্য পরিকল্পনায় প্রথমেই সুজাতা মহাপাত্র পরিবেশন করবেন মঙ্গলাচরণ রাম স্তুতি।
Jagannath Swami Nayan Pathagami Bhavatu Jagannath Swami Nayan Pathagami Bhavatu Me. Jagannath Swami Nayan Pathagami अवतु मे।